নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের বেশ খুশিতে আছি, তার মানে আজকের আমাদের গেস্ট আসছে তিনজন, তারা আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করবে। আর কালকে সব ঘরগুলো আছে, ওগুলো আলাদা বোর্ডের রান্না বান্না, আর এরা আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করবে। তো রান্না বান্না তো সকাল সকালে শুরু করতেই হবে, সকাল সকালে শুরু করব। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন আমি জুয়ার দেখতে আসলাম, একটু থোপা টোপা পাবো, তা সে মানে লোকজনের চাপে আমি আর পারি উঠছি না, সময় পাচ্ছি না। তবে রাত্রি কিন্তু শুনবো না, যারা আসুক তাকে সঙ্গে করে নে জাল পাবো। আমি আসুক বলবো যে আমার সঙ্গে চলো জাল বাতি দেয়, তো সঙ্গে করে নিয়ে জাল পাবো। আর এখন যাবো রান্নাঘরে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই, ওরা হয়তো পৌঁছে যাওয়ার মতো হয়ে গেছে। তো আমি এখন দুজন মিলে রান্নাটা করি, সুস্মিতা তো পারবে না, এখন যা পারে ও একটু হাতে হাতে যা করে দেয় তাতেই অনেকটা। আর একজন আছে কাজের মেয়ে, ওকে নিয়েছি, একা পারবো না বলে। তো ও এখন মাছ টাছগুলো কাটাকুটো করছে, ওর কাছ থেকেই সব কিছু প্রায় করে নিচ্ছি টুকটাক করে গুছিয়ে। তো এখন আর বেশি সময় দেওয়া যাবে না, কেননা নদীর দিকে দিকে মনটা ভরে যায় যে থোপা পাবো জাল পাবো আনন্দে, কিন্তু সে আর এখন হবে না। যখন তো বাড়ির দিকে যাই, গিয়ে রান্না বান্নার দিকে দেখি কি করা যায়, দেরি করা যাবে না। আমারই হাতে কেন? হ্যাঁ, মুরগিগুলো ছেড়ে দিলাম, দিয়ে দুটো খাবার দিলাম, দিয়ে আর তো ওরা খাই লাগুক, আর আমি এদিকে রান্নার দিকে যাই। খানিকটা পাকা লঙ্কা দিয়েছি, খেয়ে নেছে, নে এখন চুপচাপ। বাবু সাবধানে যাও, তোমার একটু ঠান্ডা মতো লেগে।
আবার রোদি বেরোবো না যেন একদম। হ্যাঁ, টিফিনে ওই রোদি বেরোনোর দরকার নেই। আর ছুটি হলে সঙ্গে সঙ্গে চলে আসবা, কোথাও দেরি করবো না, সাবধানে।
চলো।
চলো দেখি কিসে কি করবা।
আর নদীতে জোয়ার ভর্তি বলো, জোরে সাইকেল চালাবে না শোনা। হ্যাঁ, আস্তে আস্তে যাও, আর এই কানা চাপে যাবার চেষ্টা করবা। আর ওই খোকন মামাকে বাড়ির ধারে ওই জায়গা নেই নামিয়ে সাইকেল ঘুরে নিয়ে যাবা, ফুল জোয়ার, বুঝলে ঠাকুর? আর কথা কাছে সন্ধ্যা তো
সৌরভ স্কুলে বেরিয়ে গেলে এবার আমাদের এদিকে রান্না বান্নার জোগাড় যা, বাগান থেকে আজকে টুকটাক করে অনেক কিছুই তুলতে হবে। আর পুকুরে একটু মাছ ধরতে হবে তো, পান্তা পান্তা দিলেই তো মাছ পড়বে।
পাঁচটা সব
সব মুরগি দিয়েছ?
আচ্ছা ঠিক আছে, দেওয়ার জন্য অনেক কিছু আছে।
কটা বেগুন তোলো, একটু থানকুনি পাতা,
বেগুন তো ওই মাথায় গো,
এমনি না
কেন আর তেমন নেই।
থানকুনি পাতা, একটু তেলাকুচো পাতা, একটা শুক্তো এই গরমের মধ্যে ভালো হবে।
তো তো অবশ্যই করতে হবে।
শুক্তো, ডাল ভাজা, মাছের ঝোল, চিংড়ি রসা, অনেক কিছু। ওদিকে ঘরের দিকে মাছ কাটাকাটি কিন্তু শুরু হয়ে গেছে, কেননা ওই মাছ কাটাটাই একটা বড় কাজ আর সময় সাপেক্ষ ব্যাপার। তো ওদিকে তো ওটা কিছুটা হলেও রেডি হচ্ছে, এখন সবজি আনাজ তুলতে হবে। এই বেগুন গাছের বেগুন তোলা আর কত তোলা।
ঝাউ গাছগুলো চেহারা হয়েছে দেখেছো?
হ্যাঁ, ঝাউ গাছগুলো খুব সুন্দর হবে। এইখানে তুমি খালি পায়ে আসো কেন? এদিকে সব চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। পাখি তো খুব নোংরা করে, তো ওদের তো রাজত্ব। এবারে কদিন না পরিষ্কার করলে ওই নোংরা হয়ে থাকে। কোথার থেকে খড়কুটো টেনে আনে, বাইরে যেতে লাগে না, এইখান থেকেই খড় টেনে নিয়ে এইখানেই বাসা করছে। কত যে এর মধ্যে ছোট ছোট ওই পুটলি করে করে বাসা করেছে।
জালি দিকে দিকে রাখিস, আর এইগুলো তুলিস।
এই লেবু গাছে কি পোকা লেগেছিল, তা আবার ভালো হয়ে গেছে।
ওই স্প্রে করে দিচ্ছি না, এতে পোকা লেগে ভর্তি হয়ে গেল না। এই এই নাক পঞ্চমীতে বিশাল পোকা লাগে, ওই নাক চাপা।
নাক চাপা, নাক চাপা।
তা ওই স্প্রে করে দেওয়ার পরে এই পাতা একদম ইয়ে হয়ে গেল, ছোটো ছোটো এই দেখতে তো থৌড়ে গেছে।
কুঁচকে গেছে, একটা ভাইরাস লাগে।
স্প্রে স্প্রে করার পরে আবার এখন ঠিক লাইন নেই।
এদিকে গন্ধরাজগুলো ফুটেছে দেখো, ছোট্ট গাছে কতটা।
হুম, এই বর্ষাকালের দিকে আরো বেশি ফোটে
না না, গরমের সময় ফোটে
বেগুন যা উঠেছে খারাপ কি, এই পুরানো গাছের বেগুন সব, আর এইটা একমাত্র নতুন গাছের, তাই বেগুনটা দেখার মতো অবস্থায় নেই।
না, পাখিতে ঠুকরে খেয়েছে, তাই এই
না। এবছরের বেগুন গাছ একটাও ভালো না।
ওই দু বছর আগে যা লাগিয়েছিল ওইটা,
চলো,
নতুন যে বেগুন গাছ লাগাইছে ওতে কত ফাইন বেগুন হচ্ছে।
ওই যে বাবা ওই মাংরা বেগুনগুলো কালো বেগুন নিয়ে ওতেই ধরা, ওতেই ধরা খাওয়া হয়েছে, তাছাড়া আর কিচ্ছু না।
ও ওই তো ওইসব লাগাইনি, ওতে ভালো হচ্ছে না। ও ওই গাছ আমি কেটে দেওয়া
ওই পুঁই শাকের মাছের কি খাবো,
পুঁইশাকগুলো খেলে না, নষ্টই হলো।
পুঁই শাক পুরানো পুঁই শাক,
কত খাবে, খেলে না মানে কার খাওয়ার কথা বলছো?
তোমরা,
ও অত পুঁই শাক খায়।
আর তুমি
আমি আর কত খাবো।
নতুন পুঁই শাক লাগিয়েছেন, এখন ওইগুলো খাওয়া।
হ্যাঁ, নতুন পুঁই শাক খাওয়া হচ্ছিল, তাই আমার একটা ভুল হয়েছে, ওই তুলে বসাতে হতো, আমার তুলে বসায়নি, যার জন্য অত হয়ে গেছে।
তুই এই পাশে যে কটা তুলে বসিয়ে
সে তো নেই।
এই তো তেলাকুচো খুব সুন্দর হয়েছে এখানে।
ফাইন হয়েছে, মোটা মোটা দিকে তোলো, খানিকটা ছিঁড়ে গুঁড়ে নেওয়া হয় বাড়ি গিয়ে বাস।
তাই তো
আর এখানে থানকুনি পাতা হয়েছে, দেখুন কত বড় বড় পাতা।
থানকুনি পাতাও খানিকটা মুঠো ধরে ছিঁড়ে নিতে হবে।
হ্যাঁ, মৌরি।
হুম, মুড়ি হচ্ছে তো, ফুল থেকে ফলের দিকে যাচ্ছে। এ পাশে এসে দাঁড়ালাম তো এদিকে দেখতে পাচ্ছি মাথার উপরে আম ঝুলছে। ফলন বেশ ভালোই হয়েছে, বেশি দূরে কারো বাড়ি দেখতে পাই না, এই পাশাপাশি দেখতে পাই। তা কীরকম থাকবে বোঝা যাচ্ছে না।
গত বছর আম দাঁড়ায়নি সব গাছে, এবছর হয়েছে।
হ্যাঁ,
এখন ঝড়ঝাপটা আছে সামনে।
হুম,
এখানে একটা টমেটো কি নেওয়ার মতো
ওটা তুলে ফেলো তো, দেখো ভালো না,
পচা।
তো ফেলে দাও তাহলে আর নিয়ে। কি অবস্থা করেছে এখানে টিয়ায়,
সব চিড়ে দানাগুলো খাইয়ে ফেলে দিচ্ছে।
প্রত্যেকটা লঙ্কা পড়ে আছে, কিন্তু যে ভাববো যে নেবো নেওয়া যাবে না, সব চিড়ে ওর ভিতর থেকে দানা খেয়ে নিয়েছে। দেখো নিচে কিভাবে ছড়িয়ে আছে।
ও টিয়াতে তো এই লঙ্কা গাছে এরকম ক্ষতি করে, ওই জন্য দেখতে না, সে যখন লঙ্কা চাষ হতো বাসা করা হতো, ঝুমঝুমি বাঁধা হতো, দড়ি টানা কল বাড়ির থেকে।
হুম, তাড়া নিলে এবার বাইরের টিয়া খেয়ে যাচ্ছে, তো আমাদের টিয়ার জন্য মা গাছ থেকে ফেলে দেয়, কি করবে, ও তো খাবে।
ও তো খাবে, ও বাড়ির মালিক, ও খেতে পারবে না।
ও সকালবেলা পাকাটা
ও বাগানে ছিল সকাল থেকে, রোদ ছেড়েছে,
ওরে বাগানে আনিয়ে আমি সকালবেলা ও ঝাল খাইয়ে নিলি।
জল খাবে নিলে। আর কিছু আর কিছু তো কটা ধনে পাতা নিলে না কেন?
চল চল, না না না, আর এখন দিয়ে গেলে
একেবারে আমি ধনে পাতার জন্যই বাগানে আর আসা যায় না।
তো নিয়ে নেবো।
হুম,
ধনে পাতা সব ফুল হয়ে গেছে, ধনে গেছে, ছোট ছোট গাছ সব ফুল হয়ে গেছে।
বেরোবার আগের থেকে সব ফুল বেরোচ্ছে। আচ্ছা ধনে পাতা নিয়ে নি, এমন ধনে পাতা অনেকদিন ধরে খাবে লোক, তা সে সব ফুল বেরোচ্ছে।
তোমার এই সূর্যমুখী গাছে ফুল আসতে এখনো দেরি আছে না?
ওই তো ফুল ফুল আসছে তো,
কই এসছে কই?
ওই তো সবে আসছে।
মা আসুক ওদিক থেকে, মা বলছে তোমার আর দাঁড়াতে হবে না, তুমি ঘরের দিকে যাও, আমি তুলে নিয়ে আসছি। এই যে মানে সারাদিন এই এখন রোদ আছে তাই কি প্রচুর কিন্তু হাওয়া আছে, রাত্রেও সবাই ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছে, কিন্তু আমার জন্য ফ্যান চালাতে হচ্ছে। আমি বলছি দু মিনিট পাঁচ মিনিট অন্তত চালিয়ে দাও, আবার বন্ধ করে দিও, কি যেন একটা গায়ে দাহ হওয়ার মতো হচ্ছে।
এদিকে চিংড়ি কাটা হচ্ছে, বড় সাইজের টাটকা চিংড়ি।
এই যে এই মাত্র পুকুর থেকে মাছ ধরা হলো, বাবা এখনো জালের থেকে মৌরালা মাছ ছাড়াচ্ছে। এই জ্যান্ত মাছ পাওয়া গেছে পুকুরে, এখন এটাই এখন রান্না হবে। সঙ্গে তো অন্য মাছ আছে, আর এগুলো রান্না হবে। সব মিলিয়ে মিশিয়ে এখন অনেকগুলো পদ হবে, ঝটপট করে করতে হবে, মেন ব্যাপার। কোথায় রোদ দিচ্ছে? এখানে দিয়ে দাও, একটু শুকিয়ে যাবেন যা রোদ।
না
এদিকে উনুন জ্বালিয়ে ভাত আর ডালটা আগে বসিয়ে দেওয়া হচ্ছে। আইটেম তো আজকে অনেকগুলো এক এক করে হতে থাকবে। একটু শুকনো লঙ্কা তেলের মধ্যে, আর ডাল মুগ ডাল হচ্ছে, মুগ ডালটা ধুয়ে রাখা, এখন দিয়ে দেবো তেলে, দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো।
মাছগুলো আঁশ তুলে আর ধুয়ে ধুয়ে গেছে পেট কাটে,
তো বুঝতে পারিনি তুমি কিরম পিস করবা কি করবা, ওই জন্য
বোঝে না।
এবার ডিম হয়েছে।
হ্যাঁ
যাক শুকতে দেওয়া যাবে। বেগুন ভাজার জন্য একটু বেগুন, ডালটা ওদিকে হয়ে গেছে।
বেগুন এসে গেছে,
এই বেগুন বছর পাঁচেক মতো ফল দেবে এই গাছ।
দেখো তুমি ইয়ে খাবে না খাবে কি,
হ্যাঁ,
আর খাতেও ভালো, একটু সুবিধা তো হলদি নি তো।
হলুদ বড় বড় মশলাপাতি আজকে রেডি, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন টমেটো।
ডাল হয়ে গেল।
ডালটা আবার একটু ঢেলে এর মধ্যে কিশমিশ টিশমিশ দিয়ে আদা টমেটো বাটা দিয়ে করেছি, এখন কেমন লাগে দেখা যাক। এদিকে চিংড়ি মাছ এই কাটা একদম রেডি। চিংড়ি মাছের কষা রসা যাই বলুন সেটাই হবে। কড়াইয়ে তেল দিয়ে দেবো, মাছ ভাজবো। আর এদিকে বেগুন ভাজা চাপিয়েছি, এখন এই মাছ দিয়ে দেবো। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। পোনা মাছ আছে, এই যে পুকুর থেকে ধরা হলো, আর ওই মাঠের পুকুরের আছে শোল মাছ আছে।
তেলাকুচো শাক শুক্তো গরমেতে দুপুরবেলা করবো। তেলাকুচো শাকগুলো হয়ে যাও হেভি। আর আমি ও আর কাটিনি, আমি দেখতেছি ও ওখানে হচ্ছে, ও ওখান তো বাড়াননি, খাওয়াটা তো কিনতে
বেগুন ভাজা ডাল রেডি। এপাশে চিংড়িটা করব, আর এদিকে মাছ ভাজা হতে থাকুক। মা ওদিকে সবজিটা এখনো কাটা কমপ্লিট হয়নি। মাছে কি এক্ষুনি কেটে দিচ্ছে বুঝতে পারছি।
এক্ষুনি কেটে দিচ্ছি আমি।
মাছটা কি দিয়ে রান্না?
কি এই যে তেলাকুচো শাক, হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে তো বে না না মাছ, ওই বড় মাছ কি দিয়ে রান্না?
বড় মাছের ডাকা রান্না হবে এই ছোলা কচুতে। অনেকদিন ছোলা কচু খাওয়া হয় না।
কড়াইয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি। কচুর তো অনেক রকম প্রকার, তো এই ছোলা কচুটা অনেকদিন খাওয়া হয় না। ও বাড়ি থাকতে পাশে ওই কাকুদের বাড়ি থেকে ওখান থেকে নিতাম, খেতাম।
হ্যাঁ ঠিকই, আমি তো আবার কচু বললি আবার কোন কচুর নাম হবে তো জানি, ছোলা কচু।
ছোলা কচু, ছোলা কচু, মান কচু, গাটি কচু, ভোট কচু, কত কচু,
হ্যাঁ কত কচু, উল্টো কচু, উল্টো কচু চেনো?
উল্টো কচু গাল না। এবারে এর মধ্যে একটু রসুন বাটা। মা এই মিক্সারে বাটা নিয়ে শিখে সব এমন বাটা বাটছে তার আর কোনো চিহ্ন নেই।
সব বাটি ফেলেছি, সব বাটি ফেলতেছি, এবার আর আমি আর অসুবিধা হচ্ছে না।
আদা বাটা,
নারকেলের দুধ।
হুম, একটু কাঁচা লঙ্কা বাটা, আর দেবো টমেটো বাটা। চিংড়ি এইখানে এই আছে, এইটার দিকে তাকাচ্ছি আর লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো। চিংড়িটা এর মধ্যে দেবো। এদিকে চিংড়িটা কষানো হয়ে গেছে, বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না। এবারে নারকেলের দুধটা দেবো। একদম নারকেলের দুধ দিয়ে চিংড়ি রসা, নারকেল চিংড়ি হতে পারে। নারকেল চিংড়িটা কিন্তু হয়ে গেছে, এরকম একটু হালকা ঝোল রেখে আর কি নামিয়ে নেবো। আর এদিকে তো শুক্তোটা কাটা হয়ে গেছে, ওটা এখন চাপাবো। খুব তাড়াহুড়ো চলছে, ওনারা ওদিকে দয়াপুর খেয়া ওখানে এসে গেছেন, ওই পর্যন্ত ফোন করলেন এক্ষুনি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে।
গুলো হালকা ভেজে নিয়েছি, একটু গোটা জিরে দিলাম তেলের মধ্যে। খুব তাড়াহুড়ো চলছে তো। একটু আদা, শুক্তোর আইটেমটা চাপিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো আর লবণ। এখন ক্যামেরায় কে আছে বলুন তো? ও সব দেখাতে পারছো?
কি জানি কি হচ্ছে, আমি কি করে বলবো?
আমার ঠিক মতো দেখতে পাচ্ছ?
আমি দেখতে আসছি, কড়া দেখতে আসছি, তোমার দেখতে আসছি।
মা এদিকে এখনো কচুটা কাটা হয়নি, ওইটা হলে হবে। এইটা একটু ভেজে নিয়ে জল ঢেলে দেবো। আর কচু কাটলে একদম একদম।
তা তুমি জল ঢেলে দাও, আমি কচু কাটতে বসি।
ওদিকে ওনারা আসছেন, আবার কুকিং এর ভিডিওটা আপলোড হবে, সেটা নিয়েও একটু কাজকর্ম বাকি আছে, ও আছে ওই দিকটায়। আমরা এখন দুজনে মিলে নিজেদের মতো করে এই রান্না বান্নাটা সেরে নিই।
হ্যাঁ, বেলাও হয়ে গেছে মানে।
এদিকে শুক্তোর আইটেমটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এর মধ্যে এই যে কটা চুনো মাছ আর মাছের ডিম, মোরালা মাছ এই দিয়ে দিলাম, জিরে গুঁড়ো অল্প করে। এটা হতে থাকে, একটু ফুটিয়েই নামিয়ে নেব। আর এদিকে ছোলা কচু খুব সুন্দর ডাকছে। তেলে একটু পাঁচ ফোড়ন লঙ্কা কুচি, এই কি দিলাম গো, পেঁয়াজ দিয়ে লঙ্কা কুচি বলে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, একটু আদা রসুন। এই যে কচুটা কাটা, এবারে এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। কচুটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো টমেটো, টমেটো বাটাটা দিলাম, আর কাঁচা লঙ্কা দেবো বাটা। কচুতে একটু ঝাল দিলে ভালো হয়, তো ওনারা কতটা কি খাবেন মোটামুটি একটা মাপ রেখে দিচ্ছি, খুব বেশি কড়া না।
না না, ওই বাটা ঝাল চামচ আছে, দু চামচ দাও।
দিয়েছি তাই দিয়েছি।
আর আর দিতে হবে না, আর দিতে হবে না। কে কেমন খায় জানা নেই।
তুমি এক কাজ করো, একটু এগিয়ে যাও, ওনারা আস।
হুম, যাবো।
সেইটা একটু কষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে দেবো, দিয়ে এটা করলেই হয়ে যাবে। এক এক করতে করতে কিন্তু সব তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে গরম জল বসিয়েছি, এটাই দেবো।
গেলাম একটু, ওরা আইয়েছে ওই দিদিটার সঙ্গে, তো দেখলাম তরকারি ঢাকা দিয়েছে, আমি তো মাছ দিয়ে দিছি, তো সুবিধা ছিল না, মাছ দিয়ে দিছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, হয়ে গেছে।
ভালো হয়েছে।
এবার নামিয়ে দেবো।
তরকারি সেদ্ধ হয়ে গেছে, এতক্ষণ ঢাকা হয়েছিল না, কমপ্লিট।
হ্যাঁ নামিয়ে দেবো। হুম,
এই যে মাছ দিয়ে ছোলা কচুর ঝোল। দিদি ভাই এইগুলো আমার হাতে তুলে দিলেন।
হ্যালো, হ্যাঁ
এবারে খাওয়া দাওয়া হবে, ওনারা ফ্রেশ হয়ে এসে ডাইনিং এর ওখানে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল
পৌঁছানো মানে ওই
ওই তো ওই পারে, হ্যাঁ যেখান থেকে যাও না বসে পড়ো।
খাবার দাবার, কিন্তু সেটা হবে কেন, এই রান্নাঘরে বসে খেতে হবে, বসতে অসুবিধা হবে না তো?
আমরা এই খেতে বসছি গো।
একদম না, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, পাখি ধাওয়া দিচ্ছে তো।
হ্যাঁ, এখন কত লোক।
না, ওদিকে শুনিনি কি হয়েছে?
গ্লাস দাও ওখান থেকে, গ্লাস সব ছোট গ্লাসগুলো বের করো, কাঁচের গ্লাস, ছোট গ্লাস।
হুম,
ভাত কিন্তু আমাকে একদম অল্প দেবেন, এখান থেকে মায়ের জন্য উঠিয়ে দিবি।
ওই তো অল্পই দিলাম, বুঝছি।
দেখি বা তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
এক্সট্রা কোনো ঝামেলা একদম করতে যাবেন না। হ্যাঁ,
না না না, পড়ে গেছে, থাক।
এই বাটি টাটি এত কিচ্ছু বের করতে হবে না, আপনি একদম হিসেব
আগে ফেলা, আগে ফেলা, আগে
হ্যাঁ, একটু ফেল।
দিন না।
হ্যাঁ, আর এমনি থালায় দিয়ে দিলেই হবে, আমরা
আচ্ছা এটা
শুক্তো টুক্তো সব পাতে পাতে দেবো।
রেডিমেড। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব বাটি দিয়ে দিন, এক্সট্রা কিছু ঝামেলা করবেন না।
কি বল,
এইভাবে দেওয়াটা কিন্তু ঠিক দেখায় না।
ভালো দেখা
করো না, হোক না তাতে কেন, আমরা গেস্ট বলে পেশা না।
একে তো তোমার এই অবস্থা, এরকম এসে না আমাদের সত্যি খারাপ লাগছে গো, মানে
না ঠিক
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
এক ঝামেলা বাড়ানো। আমার ছুটিটা না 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 না
একটু ঝোল দি
না কিছু লাগবে না।
দিতে হবে না,
হুম হুম।
গাজর দিতে হবে।
আচ্ছা, এই ডাটাটা কিসের?
তেলা কুচু,
হ্যাঁ,
এ তুমি আনতে চেয়েছিলে দেখেছো?
তেলা কচু আনতে যাইনি তো, পিপুল শাক আনতে যাইছিলাম।
হুম,
পিপুল শাক, সেটাই তো কি জিনিস আমি এখনো চোখে দেখতে পেলাম না।
পিপুল শাক দেখলে আবার এখানে নামটা অন্য নামে চেনো।
অন্য নামে চেনে হয়তো, হ্যাঁ সেটা হবে।
হুম
হতেও পারে,
পাতাটা একটু টিপকু টিপকু মতো, কিন্তু ওইটা
ওটাই তো ভালো লাগে না। গাঁদালি পাতা,
না,
না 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 না, ওটা না একটা ফল হয়, ওটা ঝাল হয় ফলটা।
হুম,
হুম,
হুম।
পিপুল গাছে।
পিপুল গাছে
ও তুমি দুটো দানাও আনতে পারোনি?
ওর তো দানা হয় না, ওর গাছ লাগাতে
দানা না, ওই ডগা নিয়ে
কোনো
হয়।
লাগালেই হয়ে যায়।
চাড়াচুরি দানার গল্প শুনলে শুধু সঙ্গে সঙ্গে বলবে আনতে পারবে না, তাই না?
আমি ওই জন্য তো চই ইয়েটা সকাল ভোরবেলায় উঠেই কেটেছি।
চই ঝাল বাড়িতে এরকম করে খান বলে এখানে এরকম করে খাবেন?
তুই ওই জন্য ওইখানে ওই ডাইনিং এ টেবিলে মা বলছিল
ওখানে টেবিল চেয়ারে বসলেই ভালো হতো।
বসবে না,
ওখানে গোপাল বসে আছে।
না না, ওখানে না, ওর ও মাথায় তো খাওয়ার ঘর আলাদা
ওর উমাতায় খাওয়ার ঘর আছে
ওই পাশে যে
আছে।
আলাদা।
ঠিক আছে বাবা, কিচ্ছু হবে না।
ঘরটা আছে ওখানে
তাহলে একসঙ্গে খেলাম কি করে আমরা?
<laughs>
ও দিদি আপনি বসে যান না, অনেক বেলা হয়ে গেছে।
বসবো, দাঁড়াও, হচ্ছে আমরা তো সকালে আগে এক থালা পান্তা খাইয়ে নেই পেঁয়াজ লঙ্কা দে।
হুম,
ওটা কি তোমরা খেয়েছো? এক থালা পান্তা পেঁয়াজ লঙ্কা দে, ওটা আমরা খেয়েছি, আমি তো খেয়েছি। আর আমি ক্যামেরাতে বড় গামলিতে করে নিয়ে খাই একটা করে।
চাটনিটাও তো অনেক।
মানে গিয়ে বসো বা শুয়ে পড়ো গিয়ে।
ঠিক আছে,
যাও না মা।
হ্যাঁ, এরকম সবজি মা করে।
বেগুন ভাজাটা কই?
এই তো এই পাশে।
ওটাই তো বলে দিয়েছে, এই যে ধনে পাতা হোক ফ্রিজে থুতে বলে দিয়েছে।
আমি না
কোনটা কি নাম বলতো?
ওই ওই প্লেটটা দে, হ্যাঁ এদিকে দাও।
ও ঢের
তুমি এক জায়গায় বসো না,
তুমি বসো সুস্মিতা, তোমার আর কিছু করতে হবে না, তুমি বসো।
তুমি কুড়ি তুমি বসো।
আমার আর কিছু না, আমি শশা খেতে পারি না, আমার গ্যাস হয়ে যাবে। আমি
শশায় তো ভালো, শশার তো গ্যাস হয় না।
আমার
আমার হজম হয় না।
তোমার দেবো?
হুম,
ওরা খাবে।
কার কোনটাতে সুবিধা অসুবিধা ঠিক নেই।
হ্যাঁ, বেগুন হচ্ছে দুই তিন বছর, আর নতুন গুলো
হ্যাঁ,
দু বছর
বেগুন।
আর এই বেগুনের স্বাদ আলাদা,
প্লাস হয়ে গেল এই বেগুন গাছ।
হ্যাঁ সে তো হবে।
তুমি খেয়ে দেখো বুঝতে পারবে।
আমরা এগুলো ওখানে পাবো না।
এখানে বসে কত মানুষ খাওয়া দাওয়া করেছে সেই দৃশ্যটা সোদপুরে বসে বসে দেখে নিয়েছেন।
ও দেখে আমার তিন আর না দিদি, আমি ডাল অল্পই খাই।
আচ্ছা
তিনশো পঁয়ষট্টি দিন ডাল করতে হয় আমার, ওই যে ডাল বাবু।
ডাল বাবু না,
ডাল।
ডালের সঙ্গে লেবু না হলে হয়।
দেখেছিস অবস্থা, দেখেছিস এই করে তো, আমি দেখি তো।
ওকে আমি তো কাটতে বললাম, তো ও কাটেনি, আমি এখন কি করি?
গড়িয়া থেকে ওই দিদি ভাই এসেছিলেন
সোনারপুর থেকে
আচ্ছা,
সোনারপুর থেকে,
বাড়ির
ও হ্যাঁ হ্যাঁ
তিনি লেবু
গাছের লেবু নিয়ে
হ্যাঁ
বাড়ির কাছে লেবু
নিয়ে এসেছিলেন।
সেই লেবু
দেখেছি সেটাও।
না, এক দিদির লেবু আর এক মাসিমা
আর
আরেক দিদি খাচ্ছে।
খাচ্ছে, আর এক মাসিমা খাচ্ছে।
হ্যাঁ, আর এক দিদি মাসিমা খাচ্ছেন।
তো কিছু আছে গো, আমি চিংড়ি নারকেল দেওয়া হলে আমি খাবো না, কিন্তু ও খাবে।
এই যে, এই তো
নারকেল কিন্তু অল্প করে দিয়েছি।
ও মা, আমি নারকেল খেতেই পারি না, ওরা দুই মা বোন খাবে
শুধু চিংড়ি খাবে, শুধু চিংড়ি
আচ্ছা ঠিক আছে।
তোরে টোরে, ব্যাস ওটাই আমার আনন্দ।
মাছ ধরবেন কোথায়, নদীতে না পুকুরে?
যেখানে ধরবে সেখানেই যাব।
জলে নামতে হবে কিন্তু।
হ্যাঁ, জোক না থাকলে নামবো, আমার জোকেরই ভয়, আর কোনো কিছুর আমি ভয় পাই না।
যোগ নেই, যোগ যোগ নেই, যোগ নেই, যোগ
হ্যাঁ,
না, মাথা না, দাঁড়া
মাথা দাও না একটা।
আর লাগবে না তাহলে, দুটো পড়ে গেছে পাতে।
দাঁড়াও দাঁড়াও, তা কচুর দেখা দিই করে
হ্যাঁ ব্যাস, আর না।
দাদু দেবো কেউ না।
দেখি মাসিমা রাত্রিবেলা কেমন ঘুমোচ্ছেন।
হ্যাঁ
চিংড়ি কারি।
ওরে বাবা, কতগুলো চিংড়ি দিয়ে দিল। আর না না না, খুব সুন্দর রান্না, তেল মশলা একদম অল্প।
এরকমই আমরাও খাই বাড়িতে, আমাদের পেটে ইয়ে থাক বললাম না।
না না, আমরা একটু মশলাপাতি একটু কম খাই, তেল টেল তরকারির ওপরে টোপরে এরকম তেল চকচক করবে ভাসবে, ও আমরা খেয়ে সহ্য করতে পারি না।
আমরাও খুব একটা মানে আমার অভ্যস্তই না, আমরা এরকমই খাই আমরা। না।
আমরা ওরকম করে না।
তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।